হাই, কেমন আছো তোমরা সবাই? আমার আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ কার্তিক ঠাকুর ভাসান, তাই আবারও যাচ্ছি মামার বাড়ি। আজ কার্তিক পুজোর তৃতীয় দিন। দ্বিতীয় দিনের দিন বাড়ি ফিরে গিয়েছিলাম, তাই আর কোনো ব্লগ ভিডিও শ্যুট করিনি। আজ আবারও আসছি কার্তিক ঠাকুর ভাসানের জন্য। সবেমাত্র বাস থেকে নামলাম, এখন থেকেই ভিডিওটা শুরু করেছি। রাস্তার দুপাশে দেখো কত ধান গাছ ছিল আগের দিনকেই, তবে আজ কিন্তু পুরো মাঠ ফাঁকা। এদিকে কথা বলতে বলতে আমি চলে এলাম মামা বাড়ির পাড়াতে, আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাব মামা বাড়ির মধ্যে। এ মা, এটা কি দেখছি? মামা তো বলেছিল বক্স করবে না, তবে এসে দেখি চারখানা বক্স অলরেডি বাড়িতে চলে এসেছে। সে যাই হোক কে যা, বক্স যখন চলে এসেছে তার মানে আমাদের আনন্দ আর রক্ষে কে। তবে এই সব কিছুর মাঝে একটা মানুষকে খুবই মিস করছি, যেটা হলো আমার বড় মা। উনি মারা গেছেন এখনও এক বছর হয়নি। যদি উনি থাকতেন তাহলে আজকের দিনগুলোতে খুবই আনন্দ করতেন।
ইস ইস, লজ্জা পেয়ে গেল। শুভ দৃষ্টিটা হয়ে যাক। একটা পাত্রী চাই, শুধু একটা পাত্রী চাই, বিয়ে পণ নেবে না নাকি মামা?
তোর বাপিকে একবার ফোনটা লাগা।
লাগাচ্ছি। মা মুখটা দেখাও, যদি একটা পাত্রী পাই।
না না,
হাই কার্তিকের মা।
এইদিকে বেঁধে গেছে আর এক কেলেঙ্কারি কাণ্ড। ঘড়ির কাঁটা তখন ছটা ছুঁই ছুঁই, তখনও খিচুড়ি চাপেনি। কেন না যে রাঁধুনি ঠাকুরকে বলা হয়েছিল রান্নার জন্য, উনি শেষ মুহূর্তে জানিয়ে দিয়েছেন উনি আসতে পারবেন না। আমি যখন মামা ঘরে ঢুকলাম তখন বাজে বিকেল সাড়ে চারটে। তখন পর্যন্ত ফোন করে বলেছে যে আসবে। সাড়ে পাঁচটা যখন বাজে তখন উনি জানান ফোন করে যে উনি আসতে পারবেন না। আধা ঘন্টা তো এদিক ওদিক রাঁধুনি ঠাকুরের খোঁজ করতে করতেই কেটে গেল। তারপর আমিই বললাম যে চলো খিচুড়ি আবার এমন কি রান্না, ও তো আমি প্রায়শই বাড়িতে রান্না করে থাকি, শুধু পার্থক্য একটাই, ওটা আমি বাড়ির লোকের জন্য রান্না করি আর এখন অনেকজনের জন্য রান্না করতে হবে। চলো এতগুলো মানুষ যখন আছে কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়, সবাই মিলে হাতে পাতে লেগেই করে দেব। তবে কথাতেই আছে অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, ব্যাপারটা ঠিক সেরকমই হয়েছিল। এত মানুষের এত মতামত নিয়ে শেষ পর্যন্ত যখন সাড়ে ছটা বাজে তখন প্রথম কড়াই খিচুড়ি চাপাই। এদিকে বাড়ির সবাই চিন্তা করছে এতগুলো মানুষকে নেমন্তন্ন করা আছে, ছোট ছোট বাচ্চাদেরকে নেমন্তন্ন করা আছে, তারা তো ধরো খেলাধুলা করে সন্ধ্যার মধ্যেই ঘুমিয়ে পড়বে শীতকালের সময়, তো খেতে পারবে কি, টাইম মতো খেতে দিতে পারবে কি না, এইসব নিয়ে চিন্তা করছিল। তবে যাই হোক না কেন ঠাকুর ঠাকুর করে সকাল সকালে কিন্তু প্রথম কড়াই খিচুড়িটা নেমে গিয়েছিল।
এ এটা থাকুক, বাচ্চাদের জন্য এটাই থাকুক।
মেরে দেবো কি?
ফাইনালি ফার্স্ট কড়াই খিচুড়িটা নেমে পড়েছে। এতক্ষণ ধরে এটার জন্যই ছটফট করছিল মামা মামি যে কখন হবে, বাচ্চাগুলো এলে খেতে দিতে পারবো কি না। যাই হোক, তখন বাজছে ওই সাড়ে সাতটা, সেই সময় কিন্তু খিচুড়িটা হয়ে গিয়েছিল। এরই মধ্যে কার্তিক সোনাকে বাইরে বের করে নিয়ে আসা হয়েছে বরণ করার জন্য। আর আস্তে আস্তে বাড়িতে অতিথি আসাও শুরু হয়েছে, বাচ্চাগুলো এদিকে খেতেও চলে এসেছে আর ছোটো মামি ওইদিকে পরিবেশন করছে।
এ বোমটা খুঁজে রাখবো। এই পালালি তো তোর বউদের কাছ থেকে তোল। ওইখানে চলে ওইখানে চলে তোর দাদুর কাছে
কার্তিক সোনা তো এই তিন দিন বাড়িতে ছিল, বাড়িটা বেশ কিন্তু আলো ঝলমলে ছিল। কার্তিক সোনা চলে যাচ্ছে, এর জন্য মনটাও একটু খারাপ হচ্ছে। এটা কার্তিকের দিদা। একে একে অবশ্য অনেকেই বরণ করেছে, তবে সেগুলো আর দেখালাম না। তারপরে শুরু হলো কনকাঞ্জলি দেওয়া। বরণ শেষ, কনকাঞ্জলি শেষ, এবার সোনা তার দাদুর মাথায় চড়ে চলল।
ওইদিকে চ, এইদিকে। একটা ভালো গান দেখা অঙ্কি, এ অঙ্কি একটা ভালো গান দেখা রে। এই
পুরো রাস্তাটা অন্ধকার ছিল, তাই আর ভিডিও করতে পারিনি। একদম পুকুর পাড়ে চলে এসেছি। সঙ্গে আরও অনেকেই এসেছে, আশেপাশে যাদের বাড়িতে ঠাকুর দিয়েছে তারাও নিয়ে এসেছে। কাতু সোনাকে আদর করে তার দাদু এবার আগিয়ে দিতে চললো। চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।
সোজা দিকে নয়, পিঠের দিকে, পিঠের দিকে ফেলো, পিঠের দিকে ফেলো।